এই যে ওর কানে ইনফেকশনের জন্য এই যে এটা দিয়েছে, এই যে এটা দিয়েছে। দেখুন দেখুন ওর অবস্থাটা, দিতে দিচ্ছে না। দেখা, দিতে দে একটু, দিতে দে, দিতে দে। দেখুন ও যে কত শান্ত, দিতে দিচ্ছে না। দেখো এই যে দিতে দে, ওই দেখো দে,
দেখ দেখ কি বার করবো আমার খুলতে
ভালো করে দিতেই পারছি না।
খুলতে খুলতে দে, দেখ দেখ কি বার করছে দেখ।
দেখো মামা,
না মুখ সব ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, সব খেয়ে নে, সব খেয়ে নে।
এই যে কি কাকে দেবো, এই যে সবাই বলে না, কাকে দেবো এটা
এটাও খাবি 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 না, এটা কিছু তোমার খাবার জিনিস না। হ্যাঁ ঠিক আছে, পরে
বললি, এবার কাকে দেবো? এই যে এদিকে আয়, এটা দিয়ে একটুখানি। এই যে কি অবস্থা দেখুন দেখুন, কাকে দেবো এগুলো? একটা মানুষ একটা ওষুধ তো দিতে হয়, সে যদি ওষুধটা ঠিক করে না নেয় তাহলে কি করে হবে? তা রোগও সারবে না। দেখুন কানটার মধ্যে কান পরিষ্কার করতে দেবে না। সবাই যে বলে, সবাই বলে, হ্যাঁ যেটা দিতে দিচ্ছে না এখন, দিতে দে একটু। কী হয়েছে? বিছনা বিছনা এরকম করিস কেন তুই? বালিশটাকে কি করলো, কোল বালিশটাকে কি করলো?
আমি এখানে শোবো আজকে, তুই ওখানে শো।
কি হলো বাবা কেসটা, কি হলো কেসটা?
তুই জ্বালাস আমাকে, আমি তোর সাথে শোবো না, আমি এখানে শোবো। তুই যদি ওখানে শুবি, আমি এখানে শোবো, ঠিক আছে?
গুন্ডা তাহলে কি হবে তুই যদি আমার এখানে ঘুমোস? যাই পুতুলটা নিয়ে যাই। গুন্ডা এখানে শোবে না তো, তার এখানে শুচ্ছে না, তাহলে কি হবে? তাহলে এখানে শুচ্ছে না তো, তো কী হবে? ওই তো ওখানে শুয়েছে, কি হবে? ওই টেনশনে পড়ে গেল। কী হবে মাম্মা, কী হবে ভাবছি। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ওখানে যা, ওখানে যা, না জায়গা দেবে না কিন্তু, ওখানে এখানে শোবে না। তাড়াতাড়ি যা, পুতুল নিয়েই যা, যা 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 মামা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চলো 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 চলো। আমি কিন্তু এখানে এখানে অ্যালাউ করবো না, তুমি এই পুতুল মুতুল নিয়ে আমি অ্যালাউ করবো না। তুমি পুতুল ফুতুল নিয়ে সংসার পেতেছো, ওসব হবে না কিন্তু। মামা যা যা যা, দাদাকে ডাক, দাদাকে ডাক, দাদাকে ডাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি কি হলো? কি? আমি এই ছেঁড়া পুতুলটাই তোকে দেবো। আর এইটা কোথা থেকে নামিয়েছিস তুই এই পুতুল? হ্যাঁ, তারপরে সবাই বলবে কি যে আমি এই ছেঁড়া পুতুল, তুই পুতুল ইউজই করিস না। কি করেছে এর এই সাইডটা কোথায়? আর তুই কোথা থেকে পেলি এটাকে? দাঁড়াও, কোথা থেকে পেয়েছো তুমি? কোথা থেকে নামিয়েছো একে? কোথা থেকে নামিয়েছো? প্যাকও নেই। এ যে সবাই বলে যে নতুন প্যাকও দিতে, তুই নতুন প্যাকও তো খেয়ে নিবি, তারপর পেটটা খারাপ হবে, তারপর পেটটা খারাপ হবে তো। পেটটা খারাপ হবে তো। হ্যাঁ মামা।